আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল ফ্রাইডের জন্য ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার নিয়ে আসছি, যেটা হলো দুইটা কালার পাচ্ছেন সিলেক্টিভ ডিজাইন, আর প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের 4 পিস কালেকশন, যেগুলো খুবই premium premium collection, black plus deep sea green colour. প্রত্যেকটা এই প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফারে মাত্র 1500 টাকায়। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল ড্রেস প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের সেই লেভেলের গর্জিয়াস, দোপাট্টার চারপাশ এত সুন্দর গর্জিয়াস, ফুল বডিতে সিকোয়েন্স উপরে কাজ করা, এত সুন্দর স্মার্ট। এই দামি দামি 4 পিস কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। স্লিভসটা সহকারে গর্জিয়াস কাজ করা, প্যান্ট, ওরে সর্বনাশ, এত দামি ড্রেস, এত দামি ড্রেস, এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব? কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই এই দামি দামি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের 4 পিস কালেকশন ব্ল্যাক, মাশাআল্লাহ কত সুন্দর স্ট্যান্ডার্ড। আগামীকাল ফ্রাইডের জন্য সর্বোচ্চ বেস্ট ধামাকা অফার। নিচের কপারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, প্লাস ইয়কটা কিন্তু সে লেভেলের সুন্দর, স্লিপটা পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে সর্বনাশ, এটা তো আরো সুন্দর জোস। এত দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, এত স্ট্যান্ডার্ড ড্রেস, যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন আগামীকাল চলে আসবেন। ফুল বডিতে পাচ্ছেন সিকুয়েন্স প্লাস কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপরে কাজ করা, প্লাস দোপাট্টার চারপাশ গর্জিয়াস কাজ করা, স্লিভসটা কাজ করা, ইয়োকটা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড। এখানে খুব সুন্দর বুটিক্সের উপরে যেটা আপনারা খুব সুন্দর পাল পেয়ে যাচ্ছেন, প্লাস নিচের কপারটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস, আর স্লিভসটা তো আরো সুন্দর। এনি গ্রোথ প্রত্যেকটা দিচ্ছে আপনাদেরকে মাত্র 1500 টাকা। আগামীকাল ফ্রাইডের বড় ধামাকা অফার। আল্লাহ হাফেজ।